সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Sera Properties পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদপুর রিংরোড সংলগ্ন ঢাকা হাউজিংয়ে পার্কিং সহ ১৫০০ স্কোয়ার ফিটের সুপার ডুপার একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। ৩ বেড, ৩ বাথ এবং ৩টি ব্যালকনি সহ ফুল ফার্নিশড অ্যাপার্টমেন্ট। তো চলুন ভিউয়ার্স, আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। B+G+9 storeyed building, saleable floor লিফটের 4, অর্থাৎ 10তলা বিল্ডিংয়ের পঞ্চম তলায়। ল্যান্ড এরিয়া ১৫ কাঠা এবং প্রত্যেকটি ফ্লোরে ৫টি করে ইউনিট রয়েছে, লিফট দুটো এবং স্টেয়ারও দুটো। বিল্ডিং হ্যান্ডওভার ২০২২ এবং সেন্ট্রাল এলপিজি গ্যাস কানেকশনের সুবিধা রয়েছে। ড্রয়িং রুম খুবই স্পেসিয়াস একটি ড্রয়িং রুম আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখুন খুবই খুবই লাক্সারিয়াস একটি স্পেস। এখানে ডেকোরেশন করা হয়েছে, খুবই হাই কোয়ালিটি ডেকোরেশন আপনারা দেখতে পাচ্ছেন সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা কোনায়, এবং পিলারগুলোও খুবই সুন্দরভাবে ইন্টেরিয়র করে ডেকে ফেলা হয়েছে। ডাইনিং স্পেস অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং এখানে ডাইনিং ক্যাবিনেট করা আছে এবং ডাইনিং স্পেস এবং লিভিং স্পেসের মাঝে ফোল্ডিং ডোর দিয়ে আলাদা করা হয়েছে। এবং সিলিংয়ে দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইনে কাজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির ইন্টেরিয়র কাজ করা হয়েছে পুরো ফ্ল্যাটটিতে। কমন ওয়াশরুম দেখুন ভিউয়ার্স, খুবই বড় একটি কমন ওয়াশরুম। মাস্টার বেড খুবই স্পেসিয়াস একটি মাস্টার বেড এবং খুবই চমৎকারভাবে ইন্টেরিয়র কাজ করা হয়েছে এবং প্রত্যেকটি জায়গায় খুবই হাই কোয়ালিটির ইন্টেরিয়র কাজ করা হয়েছে। ডোকো পেইন্ট দিয়ে ক্যাবিনেটগুলো করা হয়েছে সিলিংয়ে এবং ফ্ল্যাটের প্রত্যেকটি ম্যাটেরিয়াল ইম্পোর্টেড ম্যাটেরিয়াল এবং ফ্লোরে যে টাইলস ব্যবহার করা হয়েছে এটি স্প্যানিশ টাইলস, 32 বাই 32 ইম্পোর্টেড টাইলস, খুবই হাই কোয়ালিটির। মাস্টার বেড অ্যাটাচ ওয়াশরুম দেখুন, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে মাস্টার বেডে ওয়াশরুমে এবং বিশাল বড় একটি বারান্দা। দেখুন ভিউয়ার্স, অনেক অনেক বড় একটি বারান্দা।
চাইল্ড বেড, খুবই খুবই প্রশস্ত একটি চাইল্ড বেড আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন পুরো ফ্ল্যাটটিতে প্রায় 20 লাখ প্লাস ইন্টেরিয়র কাজ করা হয়েছে এবং বাথরুম ফিটিংস থেকে শুরু করে প্রত্যেকটি fittings imported. Child bed, attach washroom, খুবই স্পেসিয়াস একটি অ্যাটাচ ওয়াশরুম দেখুন ভিউয়ার্স। এবং ফিটিংসগুলো সব সম্পূর্ণ বাইরের ফিটিংস, দেশি কোনো ফিটিংস এখানে ব্যবহার করা হয়নি। গেস্ট বেড, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট বেড। এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং কেবিনেট করা আছে, খুবই সুন্দরভাবে হাই কোয়ালিটির কেবিনেট করা আছে পুরো রুমটিতে। বড় একটি উইন্ডো এবং ওয়াল কেবিনেটও করা আছে খুবই সুন্দরভাবে, খুবই লুকেটিভ দেখুন ভিউয়ার্স। এবং সিলিংয়েও খুবই সুন্দর কাজ করা হয়েছে। কিচেন রুম, খুবই স্ট্যান্ডার্ড মানের একটি কিচেন রুম দেখুন ভিউয়ার্স। বটম এবং আপারে খুবই হাই কোয়ালিটির কেবিনেট করা আছে।